দর্শক আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে ছোট্ট একটা বোন উপস্থিত, আমরা তার জীবন গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা যেখান থেকে দেখছেন সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপু, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাকে শাড়িতে খুব সুন্দর লাগছে, আশা করি আপনি সুন্দর একটা হাজবেন্ড পেয়ে যাবেন, দোয়া করি। তো আপনি অবশ্যই তো বিবাহিত ছিলেন, তাই না?
জি।
তো ডিভোর্সটা কেন হয়েছিল আপনার?
ডিভোর্স হয়েছে, কিছু সমস্যা ছিল তার কারণে আর কি আমি ডিভোর্স দিয়ে দিয়েছি।
কেন, কি সমস্যা ছিল শুনতে পারি?
ছিল বলতে শ্বশুর শাশুড়ি মানে ওরা ফ্যামিলির ভিতরে খুব ঝামেলা করতো, মারধর করতো, অত্যাচার করতো, তাই আমি ভালো লাগে নাই, আমি ডিভোর্স দিয়ে দিছি।
সন্তানাদি তো নেই না?
না।
তো এখন যে মনে মনে খুঁজতেছেন সেই স্বপ্নের মানুষটি কেমন হওয়া উচিত বলে মনে করেন?
স্বপ্নের মানুষটি হইতে হবে আমার ভালোবাসবে, সম্মান করবে, এই তো আর কি। ও ভালো রাখবে, আমিও ভালো রাখবো, এই।
ও ভালো রাখবে, আপনিও ভালো রাখবেন, ভালোবাসবেন।
হুম।
স্বামীকে কিভাবে ভালোবাসতে হয় বলেন তো?
আমার যতটুকু সম্মান শ্রদ্ধা ভালোবাসা করবে, আমাকে যেভাবে রাখবে, আমিও চেষ্টা করবো ওর সাথে ওইভাবে সংসার করার জন্য, ওইভাবে থাকার জন্য।
আপনি ওর সাথে সংসার করবেন, ওইভাবে করার জন্য চেষ্টা করবেন।
হুম, জি।
আসলে সবাই বলে নিজে যদি ভালো মানুষ না হয় তাহলে ভালো মানুষ কিভাবে নিজের কপালে জুটবে বলেন তো?
সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ তো এমন ভালো মানুষ একটা মিলিয়ে দিতে পারে।
অবশ্যই আল্লাহ মিলাই দিতে পারে, এটা অসম্ভব কিছুই না। আচ্ছা, যোগাযোগের ব্যবস্থাটা কি? আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে আপু?
আমার সাথে যোগাযোগ করা লাগবে না, আপনাদের সাথে মানে যোগাযোগ করলে আপনি আমার সাথে মানে যোগাযোগ করবেন।
দর্শক, আপনার চোখের সামনে যে নাম্বারটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সব সময়ের জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপে খোলা থাকে। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আর চ্যানেলের নাম্বারে যোগাযোগ করলে আমরা তথ্য দিয়ে সহযোগিতা করবো। আমরা আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করব। সবার জন্য দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।